আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে যে ছোট্ট একটি কম্প্যাক্ট ঢোপ দেখতে পাচ্ছেন, মূলত কেউ ক্যাবিনেট বলে, কেউ ঢোপ বলে, আমরা ক্যাবিনেটই বলি। তো এই ক্যাবিনেটটি কীভাবে করে তৈরি করি এবং কীভাবে করে সামনের ফ্রন্ট প্ল্যান এবং পিছের ফ্রন্ট প্ল্যান লাগাই, সবকিছু বিস্তারিত নিয়ে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকবো। এটির মধ্যে আমরা যে সেটআপটি করব, চলুন মুখে না বলে দেখে আসি। সর্বপ্রথম গ্রাইন্ডিং দিয়ে আমরা এই ছোট্ট একটি কম্প্যাক্ট ক্যাবিনেটটার সামনের অংশটি সুন্দর করে কেটে ফেললাম। এই সামনের অংশটি কাটার পরে উপরে যে অ্যালকাবন শিটটা হবে, সেই অ্যালকাবনের শিটটা সুন্দর করে কেটে ফেললাম। এই অ্যালকাবনের শুধু শিট নয়, পিছনে যে শিটটি হবে সেই পিছনের শিটটিও আমরা কেটে ফেলবো। তার আগে সুন্দর করে এটিকে মার্জিতভাবে সমান করতে হবে। যদি সমান না করা যায় তাহলে পরবর্তীতে মিলাতে খুবই কষ্ট হয়ে যাবে। এরপরে দেখুন, পিছনে যেই কফি কালারটি বা ম্যাট কালার যেটাই বলেন, এটা খুব সুন্দর করে সমান করে আমরা কাটিং করে ফেলবো। কাটিং করার পর সুন্দর করে সমান করে ফেলবো। এরপরে আমরা সুন্দর করে এটিকে আঠা দিয়ে লাগাবো এবং এটির মধ্যে মার্বেল পাওয়ারের যে ছোট্ট একটি রিমোট আলা ব্লুটুথ ডিভাইস লাগিয়ে এটিতে অসাধারণভাবে সেটিং করা যায়। এর জন্য উপরে যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি কাটিং করার চেষ্টা করছি। বন্ধুরা, এত ছোট জিনিস ডিসপ্লেটি কাটিং করতে যেয়ে সাইডে হালকা একটু চির ধরেছে। যাই হোক বন্ধুরা, আমি ঠিক করার চেষ্টা করছি এবং আমাদের রিফাত ভাই সুন্দর করে ফুটো করে ফেললো এবং যতগুলো সেটিং আছে সেটিংগুলো ফুটো করে আমি রেখে দিলাম। আমাদের রিফাত ভাই সুন্দর করে সেটিংগুলো লাগিয়ে ফেলবে। আর উপরে যে কভারটি ছিল সে কভারটিকে সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে যতটুকু সম্ভব ততটুকুর ভিতরে আমরা কাটিং করে যে কভারটি যতটুকু আমাদের প্রয়োজন, যতটুকু লাগবে ততটুকুই আমরা নিয়েছি। এই কভারটি দেখে কেউ হাসবেন না, কারণ এটি হচ্ছে আপনাদের অ্যাম্পলিফায়ারের জন্য যখন আমরা টেস্টিং করব তখনই বুঝতে পারবেন যে আমরা কি জিনিস তৈরি করছি। আমরা যেই জিনিসই তৈরি করি না কেন শুধুমাত্র আপনাদের জন্য। তো মূলত যেই ক্যাবিনেটটি তৈরি করেছিলাম এবং কাটিং করেছিলাম তার ফিনিশিংটি দেখুন একবার, কতটা কম্প্যাক্ট এবং সুন্দর লাগছে। পিছন সাইড এবং সামনের সাইডেও আমরা লাগিয়ে ফেলেছি। ছোট্ট একটি এই ক্যাবিনেটের মধ্যেই আমাদের সেই সেটআপগুলো হবে, যে সেটআপগুলো আপনারা প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবেন। ক্যাবিনেটটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই ক্যাবিনেটের উপরে যে ঢাকনাটি আছে সেই ঢাকনাটিকে সুন্দর করে সমান করে সোজা করে মাপজোক করে যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে আমরা তৈরি করে ফেলবো। কারণ আমাদের রিফাত ভাই এখন আমাদের এই কাজটি শুরু করে ফেলেছে। এখন এই কাজটি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিওটি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম চারটি নাট লাগানো হলো। এর আগে সুন্দর করে আমরা ডিসপ্লে লাগিয়েছি এবং ডিসপ্লের পাশে দুটি সুইচ আছে এবং নিচে একটি ভলিউম আছে। সেই ভলিউম সহকারে আমরা লাগিয়ে ফেলবো এবং যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে আমরা করার চেষ্টা করব, যাতে এটিতে টাকা খরচ না যেন হয় এবং জিনিসটি দেখতে মার্জিত এবং সুন্দর লাগে। আমরা চাইলে এটিতে বড় ক্যাবিনেট লাগাতে পারতাম, ঢাইয়া বড়, সবার চোখে বাঁধত যে হ্যাঁ এবার ঠিক আছে, এই সে হ্যান ত্যান এতটুকু জায়গার মধ্যে এত কিছু লাগিয়ে দিলেন, নানা রকম কথা, চামড়ার মুখ ভাই। আমাদের যেটা সুবিধা হবে আমরা সেটাতেই লাগাতে আমরা সক্ষম। তো এটা লাগানোর পরে পূর্ণাঙ্গ যে ভিডিওটি থাকবে সেই পূর্ণাঙ্গ ভিডিওটি আপনারা আপনাদের ইলেকট্রনিক্স পেজ, ইউটিউব চ্যানেল, যতগুলো রিলস আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা যে কাজটি করে থাকি সেই কাজগুলোর মধ্যে এটি হচ্ছে সবচাইতে কঠিন কাজ, কারণ এই এতটুকুর মধ্যে পাওয়ার সাপ্লাই লাগাতে হচ্ছে, এটা ডিসপ্লেটি লাগাতে হচ্ছে, এটার যে রিমোটের সেন্সার আছে সেই রিমোটের সেন্সারটি লাগাতে হচ্ছে, 220 ভোল্টের কারেন্ট দেওয়া হচ্ছে। এতটুকুর মধ্যে আমাদের রিফাত ভাই কি সুন্দর করে গুছিয়ে ফেলছে, তার হাতের কারুকার্য একবার দেখুন।
কি অসাধারণ। তো মূলত আমরা এভাবে করে কাজগুলো করে থাকি, শুধু আমাদের নিজেদের কাজগুলো নয়, আমাদের অ্যাম্পলিফায়ারগুলো যেগুলো আপনারা আপনাদের ইলেকট্রনিক্স পেজে দেখে থাকেন এবং ALL ABOUT AMPLIFIER পেজের মধ্যে দেখে থাকেন, সেই অ্যাম্পলিফায়ারগুলোকেও খুবই মনোযোগ সহকারে আমরা করে থাকি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।